আজকের রেসিপি গোটা লোটে মাছের ঝাল চচ্চড়ি। তো চলো বন্ধুরা, তোমাদের সাথে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। এখানে দেখো লোটে মাছ নিয়েছি। লোটে মাছগুলো খুব ভালোভাবে বেছে পরিষ্কার করে ধুয়ে আমি জলটাকে খুব ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। তারপরে আমি এখানে পরিমাণ মতো লবণ আর হলুদ ভালোভাবে মাখিয়ে নেব। আর জলটাকে একটু একটু ঝরিয়ে নেবে খুব ভালোভাবে। আর মাছগুলো একদমই খুব একদম ছোটো মাছ, মানে ছোটো মাছ বলতে বাচ্চা মাছগুলো, লোটে মাছগুলো। আর এখানে দেখো আমি লবণ নিয়েছি, হলুদ নিয়েছি আর লঙ্কার গুঁড়ো নিয়েছি। আর এখানে আমি মানে আটা দিয়েছি, তোমরা চাইলে এখানে বেসনও দিতে পারো। তাই এখানে সাদা যে আটা আছে সে সাদা আটাটা দিয়েছি। এবার আটার মধ্যে আমি দেখো এরমভাবে মানে লোটে মাছগুলো খুব ভালোভাবে এরকমভাবে গায়ের মধ্যে আমি সব লাগিয়ে নেবো। আবারও বলছি, তোমরা চাইলে এখানে বেসন বা ময়দাও দিতে পারো, কিন্তু আমার হাতের সামনে বেসন আর ময়দা ছিল না, আমার হাতের সামনে এরকম সাদা আটা ছিল, আমি সেই সাদা আটা দিয়ে আমি রান্না মানে করছি। তাই এটা আমি কীভাবে রান্না করছি তোমরা দেখো, মানে খুবই সহজ একটা মানে গোটা লোটে মাছ মানে রান্না করবে, অথচ মানে কষা কষা কিন্তু গোটা থাকবে মাছগুলো, সেটি একটা পদ্ধতি তোমরা দেখলে বুঝতেই পারবে। তাই আমি মাছগুলোর গায়ে সব আগে এগুলো সব খুব ভালোভাবে মাখিয়ে নেবো এইভাবে। তোমার খুবই সহজ একটা রেসিপি, যে এই মানে রেসিপিটা তোমার মাছগুলো ভাজবে অথচ একটা মাছও মানে ভাঙবে না, পুরো গোটা থাকবে, প্রত্যেকটা লোটে মাছ গোটা থাকবে। আর একদম পুরো কষা কষা করে মানে লোটে মাছের ঝাল রান্না করবে, তবুও লোটে মাছ ভাঙবে না। এই একটা ভালো পদ্ধতি, তোমরা রান্না করে এইভাবে দেখতে পারো। তার জন্য তো রেসিপিটা পুরো দেখার অনুরোধ রইল, তাহলে তোমরা বুঝতে পারবে। আর যারা নতুন নতুন রান্না শিখছো তাদের জন্য একটু হলেও উপকারে লাগবে। তা এখানে দেখো আমি লোটে মাছগুলো খুব ভালোভাবে সবগুলো গায়ের মধ্যে মাখিয়ে এরকমভাবে তেল গরম করে তেলের মধ্যে আমি ছেড়ে দিচ্ছি। খুব একটা যা আমরি তেল বেশি লাগবে তাও না, তো মানে যে যতটুকু লাগে ঠিকঠাকভাবে মানে সেরকম তেল দিলেই হবে মোটামুটি ভাজার মতন। আর তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। আর এখন কিন্তু এটা মাছগুলো দেওয়ার পরে অনেকক্ষণ পর উল্টাতে হবে, মানে ওই পিঠটা খুব ভালোভাবে হবে তারপরেই উল্টাতে হবে। তার আগে কিন্তু মানে খুন্তি লাগালে হবে না, তাহলে মাছগুলো ভেঙে যেতে পারে। তা এইভাবে দেখো আমি সব লোটে মাছগুলো খুব ভালোভাবে মানে লাল করে ভেজে নিয়েছি, পুরো মোচমোচা হয়েছে। আর এইভাবে শুধু শুধু খেতে পারো, দারুণ লাগে খেতে। তা দেখো এইভাবে আমি ভেজে নিয়েছি, মানে গোটা যেমন মাছ তেমনই আছে, মাছগুলো কিন্তু একটুকু ভাঙেনি। আর হাতে হাতে এইভাবে মানে 4-5টা খাওয়া হয়ে গেছে আমাদের ঘরে, মানে এতটাই ভালো লেগেছে, মুচমুচা পুরো একদম। তা ওই মাছ ভাজার যেটুকু তেল আছে ওই তেলের মধ্যে আমি বেগুন আর আলুটা ভেজে নেবো, মানে ছোটো ছোটো করে বেগুন আর আলু কেটে নিয়েছি। তা তোমরা চাইলে এই বেগুন আলু বাদও দিতে পারো, তোমরা শুধু ওইভাবে লোটে মাছ রান্না করে তোমরা ঝাল রান্না করে নিতে পারো। তা আমার মনে হয়েছে যে এর মধ্যে একটু বেগুন আলু দিলে তরকারিটা একটু বাড়বেও। আর আমরা যেহেতু দুই বেলা রান্না করেছি মানে করছি, ওর জন্য আমি বাড়ানোর জন্য মানে ওই জন্য সবজিটা আমি দিয়েছি, তোমরা চাইলে বাদও দিতে পারো। তো এর মধ্যে একটু লবণ আর হলুদ দিয়ে আমি সবজিটাকে খুব ভালোভাবে ভেজে নেবো, মানে আলু আর বেগুনটাকে এইভাবে ভেজে নিয়েছি। তাও যেহেতু লোটে মাছটা আমার ভাজা হয়ে গেছে, ওই কড়াইয়ের মধ্যে আমি আরও একটু তেল দিয়েছি। দেওয়ার পরে আমি এখানে দেখো পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি। তোমরা চাইলে এখানে জিরা বা কালো জিরা ফোড়ন দিতে পারো, তা আমি ফোড়নটা দিইনি, তা ভুলে গেছি।
কাঁচা লঙ্কাগুলো পেকে গেছে, সে পাকা কাঁচা লঙ্কা দিয়েছি, আর রসুন দিয়েছি, আদা দিয়েছি, টমেটো দিয়েছি। এই হলো, এগুলো এখন পেস্ট করে নেব। তা তোমরা চাইলে শিলনোড়া বেটে নিতে পারো, যাতে শিলনোড়া মানে মিশে না থাকলে শিলনোড়াতেও বেটে নিতে পারো। তা দেখো মশলাটা আমার বাটা হয়ে গেছে। তা আর ওই কড়াইয়ের মধ্যে আমি পেঁয়াজটা ভাজতে বসিয়ে দিয়েছি, সে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার এই মশলাটা আমি এবার একটু জল দিয়ে একটুখানি, খুবই ঘন হয়ে গেছে, তো জল দিয়ে একটু পাতলা করে তারপরে আমি এই মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে এবার একটু কষিয়ে নেবো, যাতে কাঁচা মশলার গন্ধটা চলে যায়। ততক্ষণ একটু ভালোভাবে একটু আঁচটাকে বাড়িয়ে একটু কষিয়ে নিতে হবে। 2 মিনিট কষানোর পর তারপরে আমি যে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। দেখো তোমরা দেখে বুঝতে পারছো যে একটু কষানো হয়ে গেছে। তারপরে আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ, আর এখানে পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম, আর জিরা দিয়ে দিলাম 1 চামচ, আর একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, কালারটাও ভালো আসবে। আর একটু ঝাল, আর লোটে মাছ বলো যে কোনো মাছ বলো, এরকম চচ্চড়ি একটু ঝাল না হলে ভালো লাগে না। এবার সব কিছু দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, তেলটা না মানে ছাড়ার অবধি। এবার দেখো তেলটা বেরিয়ে গেছে মশলার গায়ের থেকে। তখন আমি এখানে দেখো বেগুন আর আলুটা যে ভেজে রেখেছিলাম সেটাও দিয়ে দেবো। দিয়ে এবার এটা মশলাটা দিয়েও একটু ভালোভাবে কষিয়ে নেবো সবজিটা দিয়ে, খুব ভালোভাবে সবজিটা দিয়ে কষিয়ে নিতে হবে। তারপরে পরিমাণ মতন জল দিয়ে দেবো, যতটুকু জল মানে ঝোল রাখবে সে অনুযায়ী জলটা দেবে। আর এই রেসিপিটা বেশিরভাগটাই মানে মাখা মাখা হয়, একটু গা মাখা হলে বেশি ভালো লাগে। আর দেখো এখানে আলুটা মানে সেদ্ধ হয়ে গেছে সবজিটা, আর মশলাটা খুব ভালোভাবে মানে জলটা যে খুব ভালোভাবে গ্রেভিটা হয়ে গেছে। এবারে আমি এখানে যে লোটে মাছগুলো ভেজে রেখেছিলাম সেই লোটে মাছগুলো দিয়ে দেবো। দিয়ে একটু হালকা সামান্যভাবে নাড়াচাড়া দেবো, খুব একটা বেশি নাড়াচাড়া দেবো না। আর লোটে মাছটা সবসময় নামানোর আগেই দেবে, মানে খুব একটা আগে দেবে না, তাহলে কিন্তু এগুলো ভেঙে যেতে পারে। যেহেতু খুবই একটা নরম মাছ, যত তুমি ভেজে নাও না কেন তবুও তরকারিটা নামানোর একটু 1 মিনিট আগে একটু দেবে। আর ঝোলটা মনে হচ্ছে আমার একটু জলটা দিলে ভালো হতো, মানে ঝোলটা একটু বেশি শুকিয়ে গেছে, কিন্তু কিছু করার নেই, এখন আমি আর কাঁচা জল দেবো না। এখন মানে আর জল দিতে গেলে আবার একটু ফোটাতে হবে, এখন আর জল দেবো না, তাহলে মাছগুলো ভেঙে যেতে পারে। তা আমি উপর দিয়ে একটু ধনেপাতা ছড়িয়ে আমি 5 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, তারপরে আমি নামিয়ে নিচ্ছি। মোটামুটি মাছ দিয়ে বেশিক্ষণ ফোটানো যাবে না, একটু মাছটা দিয়ে একটুখানি চাপা দিয়ে রাখলে 5 মিনিট পরে তুমি নামিয়ে নিতে পারবে ধনেপাতা দিয়ে। দেখো এবার আমি নামিয়ে নিলাম। তাহলে এইভাবে রান্না করে দেখো, তোমরা দেখো যেমন লোটে মাছ মানে গোটা গোটা তেমনই কিন্তু আছে, মাছগুলো কিন্তু একটুকু ভাঙেনি। তো এইভাবে একবার রান্না করে দেখতে পারো, খুব ভালো লাগবে। যারা গোটা গরম মানে গোটা লোটে মাছ খাওয়া পছন্দ করো, অনেকে ঝুরি পছন্দ করে, অনেকে গোটা মাছ মানে রাখতে চায়, লোটে মাছ মানে গোটা গোটা পছন্দ করে, তা রাঁধতে যে ওই ভেঙে যায় বলে খুব বিরক্ত লাগে। তা এইভাবে রান্না করে দেখতে পারো, তাহলে একটুকু লোটে মাছ ভাঙবে না, গোটা গোটা থাকবে। এইভাবে তোমরা ঝাল রান্না করে লোটে মাছের চচ্চড়ি ঝাল রান্না করে দেখতে পারো, দারুণ খাবে গরম ভাতে, হেভি দারুণ লাগবে।
আর এতটাই অসাধারণ খেতে হয়েছিল বন্ধুরা, বিশ্বাস করো তোমরা একবার রান্না করে খেলে বুঝতে পারবে যে এতটা ভালো হয়েছিল খেতে। তোমরা দেখে বুঝতে পারছো একদম কষা কষা পুরো হয়েছে, আর লোটে মাছগুলো পুরো গোটা গোটা, আর গরম গরম ভাতে অসাধারণ হয়েছিল খেতে। তা আমার এই পর্যন্ত যারা ভিডিওটা এখনও দেখছো সেই সকল বন্ধুদের ইউটিউব বা ফেসবুক দিয়ে সেই সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা আর অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই আমার এইভাবে পাশে থেকো বন্ধুরা। তা যেখানে থাকো খুব ভালো থাকো, সুস্থ থাকো। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার পরে অন্য কোনো রেসিপির সাথে অবশ্যই দেখা হবে। তা আমি যতক্ষণ গরম গরম ভাত এরকম মানে চচ্চড়ি দিয়ে ভাত খেতে থাকি, লোটে মাছের ঝাল চচ্চড়ি দিয়ে, তোমরা ততক্ষণ আমার সাথে থাকো। টাটা বন্ধুরা, আবার দেখা হচ্ছে পরের রেসিপিতে।